প্রিয় ভাইয়েরা, জুলাইয়ের পরবর্তী সময়ে আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমরা যথেষ্ট আশাবাদী ছিলাম। আমরা আশাবাদী ছিলাম যে দেশের সার্বিক উন্নয়নে, দেশের বেকারদের উন্নয়নে এই অন্তর্বর্তীকালীন সরকার যথাযথ এবং কার্যকরী পদক্ষেপ নেবেন। কিন্তু আমরা দেখতে পাই আমাদের এই এই ক্ষেত্রে তাদের কোনো কার্যকরী পদক্ষেপ বা নজিরবিহীন পদক্ষেপ আমাদের চোখে পড়েনি, বরঞ্চ আমাদেরকে হতাশ করা হয়, নিরাশ করা হয়। আমরা দেখতে পাই এই সরকারের আমলে টেন্ডার বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, দখলদারিত্ব, মামলা বাণিজ্য এবং চাঁদাবাজির মতো অনৈতিক কর্মকাণ্ড দিনে দুপুরে চলে, অবাধ চলতে থাকে, যা নিয়ে বাধা দেওয়ার কেউ ছিল না। এবং আমরা এই এই একটি গণতান্ত্রিক দেশে, এই বাংলার মাটিতে আমরা দেখতে পাই অরাজকতা, আমরা দেখতে পাই মব জাস্টিসকে এক প্রকার বৈধতা দেওয়া হয় এবং এদেশের শিক্ষা খাত, শিক্ষা কাঠামোতে আমরা কোনো সংস্কার দেখতে পাইনি, বরঞ্চ আমরা দেখতে পেয়েছি এই শিক্ষার সংস্কারের নামে শুধু ইতিহাসই পরিবর্তন হয়। দেশের ইতিহাসের পাতায় নতুন ইতিহাস আসে, নতুন সরকার যায়, নতুন সরকার আসে, নতুন ইতিহাস হয়, কিন্তু এদেশের শিক্ষার সংস্কার হয় না। শিক্ষা সে আগের জায়গায় থাকে। আমি আজকে এদেশ, এদেশের মানুষের কাছে একটি প্রশ্ন রেখে যেতে চাই। এই অন্তর্বর্তীকালীন সরকার বিগত দেড় বছরে এদেশ, এদেশের মানুষের জন্য এমন কোন উন্নয়নমূলক কাজ করছেন, এমন কোন সংস্কার করছেন যা করতে তার দেড় বছরের বেশি সময় লাগে। শুধু তাই নয়, আমরা সেই নতুন বন্দোবস্ত দেখতে চাই, যে নতুন বন্দোবস্তের আশ্বাস আমাদেরকে দেওয়া হয়েছে, যে নতুন ধারার রাজনীতির আশ্বাস আমাদেরকে দেওয়া হয়েছে, আমরা সেই নতুন ধারার রাজনীতিকে দেখতে চাই। আমি এই প্রশ্নটি এদেশ, এদেশের মানুষের কাছে রেখে যেতে চাই আজকে। প্রিয় ভাইয়েরা, আজকে আমাদেরকে ভয় দেখানো হচ্ছে, আমাদেরকে আজকে ভয় দেখানো হচ্ছে। যারা আজকে ভয় দেখাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকে আমি কিছু কথা বলতে চাই। আপনাদের উদ্দেশ্যেই বলছি, আমরা কি ভয় পাই? আমরা কি ভয় পাই? হয় নাই, প্রশাসনের কান পর্যন্ত এখনো যায় নাই। আমরা কি ভয় পাই? আমরা সেই ছাত্র সমাজ, সেই যুবক, সেই দেশের নাগরিক যারা এই দেশকে আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ এবং পরিবারতন্ত্র থেকে মুক্ত করেছি। আমরা এই দেশকে তাদের বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছি, এদেশের মানুষকে তাদের বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছি, এদেশের মানুষকে তাদের ভোটাধিকার ফিরিয়ে দিয়েছি। অতএব আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই। ভয় পাবে তারা অন্যায় করছে যারা, আজকে ভয় পাবে তারা বহিরাগত যারা।
আজকে ভয় পাবে যার তারা, যারা বহিরাগত, যারা এদেশ আমাদের, এদেশের মাটি আমাদের, আমাদের জন্মভূমি এটা, আমরা এখানেই জন্ম, এখানেই আমাদের মৃত্যু। অতএব আমরা কিন্তু পালাবো না, পালাবে তারা বহিরাগত যারা। প্রিয় দেশবাসী, আজকে আমাদের সংগঠনটির আজকে আমাদের সংগঠনটির আত্মপ্রকাশ, আজকে থেকে আমাদের সংগ্রাম শুরু, আমাদের লড়াই শুরু।